একদিকে বন্যা, অন্যদিকে চুরের উপদ্রবে দিশাহারা গন্ডাছড়া মহকুমার সাধারণ মানুষ। প্রায় প্রতিদিনই কোনো না কোনো বাড়িতে চুরির ঘটনা ঘটে চলছে। সম্প্রতি আরও একটি ঘটনা ঘটে গন্ডাছড়া 60 কার্ড এলাকার বাসিন্দা হরিদাস সরকারের বাড়িতে। হরিদাস সরকার জানান, গত 17 আগস্ট ছেলের পড়াশোনা সংক্রান্ত বিষয়ে সপরিবারে আগরতলা গিয়েছিলেন। পরবর্তীতে বন্যার কারণে তিনি গন্ডাছড়ায় আসতে পারেনি। বুধবার বাড়িতে এসে দেখেন তার ঘরের দরজা ভাঙ্গা। এরপর তিনি প্রতিবেশীদের সঙ্গে নিয়ে ঘরে ঢুকে দেখতে পান আলমারির লকার ভেঙে চুরের দল প্রায় 3 ভরি স্বর্ণ, নগদ 5-7 হাজার টাকা চুরি করে নিয়ে যায়। এরপরই গন্ডাছড়া থানায় খবর দেওয়া হয়। পুলিশ ছুটে এসে ঘটনার তদন্ত শুরু করে। গন্ডাছড়া শহর লাগোয়া পুরানো টাউন হল সংলগ্ন জনবহুল এলাকায় দুঃসাহসিক চুরির ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমি শ্রী হরিদাস সরকার, বাড়ি গন্ডাছড়া 60 কাঠ, পুরান টাউন হলের নিকট। আমি গত 17/8/2024-এ আগরতলাতে আমার ছেলের পড়াশোনার ব্যাপারে সেখানে আমি সপরিবারে যাই এবং পরবর্তী সময়ে বৃষ্টির কারণে আমি গন্ডাছড়ায় ফিরে আসতে পারি নাই। আজ 29/8/2024 সকাল 10 ঘটিকা বাড়িতে পৌঁছি। তো পৌঁছে দেখি গন্ডাছড়া আমার বাড়িতে দরজা ভাঙা অবস্থায় আছে। তারপরে আমার প্রতিবেশী যারা আছে তাদেরকে ডেকে এনে তাদেরকে আমি দেখিয়ে ঘরে প্রবেশ করি এবং প্রশাসনকেও সাথে আমি খবর দিই এবং তারা এসে ইনভেস্টিগেশন করে যায়। তো তারপর দেখলাম আমার ঘরের মধ্যে লকার এবং আমার যে গোদরেজ, শোকেস সবগুলো খোলা অবস্থায় আছে এবং নগদ প্রায় 57,000 টাকা এবং 2.5 থেকে প্রায় 3 ভরি স্বর্ণালঙ্কার সম্পূর্ণ উধাও। তো এই অবস্থায় আমি গন্ডাছড়া যে পুলিশ প্রশাসন আছে তাদেরকে আমি খবর দিই, তারা এসে ইনভেস্টিগেশন করে যায়। তো আমি এই কথাটাই বলবো যে আমরা আজ গন্ডাছড়ার একটা প্রপার জায়গাতে থেকে এভাবে যদি চুরি সংগঠিত হয়, তো আমাদের বাঁচার উপায় কি? আমরা কিভাবে বাঁচবো? আমি তো আজ অসহায় অবস্থা করে আছি, কি করব? কিছু করার মতন আমার আর সামর্থ্য নেই। আমি নিজে একজন প্রেশারের রোগী। তো আজ বাড়িতে এসে এই অবস্থা দেখে আমি অ্যাকচুয়ালি মানে নার্ভাস হয়ে আছি। তো এখন আবার অ্যাপ্লিকেশান তৈরি করেছি, প্রশাসনকে দেব। এখন পরবর্তী স্টেপ কী হয় তা প্রশাসন নেবে। আশা করি প্রশাসন থেকে একটা সদুত্তর পাবো। এটুকুই আমার সবার কাছে আমার একটা অনুরোধ থাকবো যে সবাই সতর্ক থাকবেন, যাতে আমরা এই চুরির হাত থেকে যাতে রক্ষা পেতে পারি।